নমস্কার, নাগরিক মনে সকলকে স্বাগত। শিক্ষক পড়ুয়া সমতা বজায় রাখতে বদলি, দুই জেলায় স্থানান্তর প্রক্রিয়া শুরু করল সরকার। দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে দেশের প্রায় মোট আট হাজার স্কুলে কোনো ছাত্রছাত্রী ভর্তি হয়নি, অথচ এই স্কুলগুলিতে শিক্ষকের সংখ্যা প্রায় কুড়ি হাজার। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের একটি রিপোর্ট উল্লেখ করে এই তথ্য জানিয়েছে সংবাদ সংস্থা পিটিআই। এই পরিস্থিতিতে বদলি হতে চলছে তা আগেই বুঝতে পেরেছিলেন শিক্ষকরা, যদিও তারা আঙ্গুল তুলেছেন সরকারের দিকেই। শিক্ষকদের একাংশের বক্তব্য, এই সরকারের ভুল শিক্ষানীতির ফলেই সারা রাজ্যে বহু স্কুল পড়ুয়া শূন্য। এ প্রসঙ্গে বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী কর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, সব স্কুলের শিক্ষক শিক্ষিকাদের কাউন্সেলিংয়ের মাধ্যমে অন্যত্র বদলি করে দিলে তারা অন্তত মানসিক শান্তি নিয়ে পড়াতে পারবেন। কিন্তু সরকার কি আদৌ তা তাই চাইছে, আমাদের সন্দেহ রয়েছে। শিক্ষক পড়ুয়া সমতা বজায় রাখতে বদলি ব্যবস্থা চালু করছে রাজ্য। জানা গিয়েছে, যেসব স্কুলে পড়ুয়ার সংখ্যা কম বা শূন্য, সেখান থেকে অতিরিক্ত শিক্ষকদের এমন স্কুলে বদলি করে দেওয়া হচ্ছে যেখানে শিক্ষকদের ঘাটতি রয়েছে। ইতিমধ্যে স্কুল সার্ভিস কমিশন দুটি জেলায় শিক্ষকদের বদলির জন্য সুপারিশপত্র দেওয়া শুরু করেছে। এই দুটি জেলা হলো পূর্ব মেদিনীপুর ও পুরুলিয়া। সূত্রের খবর, পূর্ব মেদিনীপুরের উনচল্লিশ জন শিক্ষককে বদলি করা হচ্ছে অন্যত্রে। এসএসসি সূত্রের খবর, সরকারি অনুমতি পাওয়ার পর এই সমস্ত শিক্ষকদের সুপারিশপত্র দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। শিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে, ধীরে ধীরে সমস্ত স্কুলে এই বদলি প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। দু হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে দেশের প্রায় আট হাজার স্কুলে কোনো ছাত্রছাত্রী ভর্তি হয়নি, অথচ এই স্কুলগুলিতে শিক্ষকের সংখ্যা কুড়ি হাজার। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের একটি রিপোর্ট উল্লেখ করে এই তথ্য জানিয়েছে সংবাদ সংস্থা পিটিআই। ওই রিপোর্টে উল্লেখ করা হয়েছে, পড়ুয়া শূন্য এই সমস্ত স্কুলের তালিকায় শীর্ষে রয়েছে পশ্চিমবঙ্গ। এ রাজ্যের প্রায় তিন হাজার আটশো বারোটি স্কুলে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সালে কেউ ভর্তি হয়নি। স্কুলগুলিতে কর্মরত শিক্ষকের সংখ্যাও বাংলায় সবচেয়ে বেশি। এ রাজ্যের ভর্তি শূন্য তিন হাজার আটশো বারোটি স্কুলে মোট সতেরো হাজার নয়শো পঁয়ষট্টি জন শিক্ষক কর্মরত আছেন। এই প্রেক্ষাপটে রাজ্যের শিক্ষা দপ্তর দুই জেলায়, পূর্ব মেদিনীপুর এবং পুরুলিয়া, এই দুই জেলায় উনচল্লিশ জন শিক্ষককে বদলি করার প্রক্রিয়া শুরু করেছে। এখন দেখা যাক এই বদলি প্রক্রিয়ার ফলে পড়ুয়া শিক্ষক সমতা বজায় থাকে কি থাকে না। মূলত রাজ্য সরকারের ভুল নীতি না রাজ্য সরকারের শিক্ষা ব্যবস্থার ভুল নীতি না রাজ্যের পরিকাঠামোগত অবক্ষয়, সেই কারণে পড়ুয়া শূন্য হচ্ছে, এ নিয়েও তদন্ত হওয়া দরকার। ধন্যবাদ।